এই কবরস্থান শহরের রাস্তার অন্তরালে অবস্থিত। এখানে প্রায় ৬ মিলিয়ন মৃতদেহ দাফন করা হয়েছে। এখানেই মৃত ব্যক্তিদের সাম্রাজ্য। প্রবেশপথে এভাবেই সতর্ক করে দেওয়া হচ্ছে। মাটির অনেক গভীরে, অর্থাৎ ২০ মিটার মানে ৬৬ ফুট নিচে এক বিশাল সমাধিক্ষেত্র। হিমশীতল নিস্তব্ধতা আর আলো আঁধারিতে গা শিউরে ওঠা একেবারে ভুতুড়ে এক পাতালপুরী। অথচ এই নীরব নিথর বিশাল কবরখানার উপরেই রয়েছে হাজার মানুষের কোলাহল, নানা চাহিদায় জীবন-জীবিকার টানে দিক বিদিক ছুটে চলা নানা বর্ণ, জাত আর ধর্মের ব্যস্ত মানুষ। আলোক উজ্জ্বল ঝকঝকে বিপণী কেন্দ্রগুলোয় উপচে পড়া ভিড়, জনকীর্ণ রাজপথে বাস, ট্রাম, ট্রেন, গাড়ির সারি, জীবন সংসারে মান অভিমান, প্রেম ভালোবাসা আর সেই সঙ্গে দুঃখ সুখের পিঠে ভর করা উচ্ছল উজ্জ্বল এক প্রাণবন্ত জগৎ, পারফিউমের রোমান্টিক শহর প্যারিস। ফরাসিরা খানিকটা ছোট করে বলে পারি, আবার কেউ কেউ খানিকটা আবেগতড়িত হয়ে এই জনপদকে পৃথিবীর নাভি বলেও আখ্যা দিয়ে থাকে। কি নেই এই বিশাল নগরীতে? সব আছে। আছে হাজার বছরের জমজমাট ঐতিহ্য, ঘটনাবহুল ইতিহাস, বাহারি ফ্যাশনের চোখ ঝলসানো জৌলুস, শিল্প সাহিত্যের অতিরিক্ত চাকচিক্য, নান্দনিকতা। তারপরও মায়াবী এই শহরে রাত নামে ৬৬ ফুট মাটির গভীর থেকে উঠে আসে প্রায় ৬০ লাখ মানুষের ফিস ফিস শব্দমালা।